শিয়াদের উত্থান হয়েছিল কবে, কখন থেকে তাদের এই আলো, তাদের যাত্রা শুরু, শিয়াদের উত্থান হয়েছিল কবে, এটা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। কেউ বলেছেন উষ্টির যুদ্ধের সময়ে, কেউ বলেছেন সিফিনের যুদ্ধের সময়ে, কেউ বলেছেন আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পরে, কেউ আবার কেউ বলেছেন যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পরে। তবে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পরে তাদের উত্থান হয়েছে, এটাই সঠিকতার কাছাকাছি। তারিখে ইয়াকুবি খণ্ড দুই পৃষ্ঠা দুইশো একচল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ। তো সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই বলছিলাম যে এই আকীদায় বিভ্রান্তির কারণে মুসলিম উম্মাহ দলে দলে বিভক্ত হয়েছে। এমনকি শিয়ারা তো মুসলমানদের থেকে যেমন দলে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে যেমন তারা দলে বিভক্ত হয়েছে, এমনকি তারা নিজেই নিজে নিজেই তিনশো দল পর্যন্ত বিভক্ত হয়েছে। ঐতিহাসিক ইমাম মাকরিজি রহিমাহুল্লাহ বলছেন যে শিয়ারা নিজেদের মধ্যে তিন শতাধিক দলে বিভক্ত, শুধুমাত্র ইমামত কেন্দ্রিক তারা বিশ দলে বিভক্ত। আল মাওয়াইজ ওয়াল ইতিবার বিযিকরিল খুতুতি ওয়াল আসার। তো এই সবগুলো দল নিয়ে আমাদের আলোচনা করা সম্ভব নয়। আমরা শুধু আলোচনা করব তাদের মাঝে যেগুলো অধিক প্রসিদ্ধ, অধিক পরিচিত, সে কয়েকটি দলের আমরা সংক্ষিপ্ত আলোচনা জানব। যেমন প্রথম নম্বরে আমরা উল্লেখ করতে পারি তাদের দলেরগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে ইসনা আশারিয়া বা ইমামিয়া। ইসনা আশারিয়া অথবা ইমামিয়া, তা যারা বারো ইমাম, বারো ইমামে বিশ্বাসী, যারা বিশ্বাস করে যে আমাদের বারো ইমাম আল্লাহ প্রদত্ত নিযুক্ত, তারা তাদেরকে বলা হয় ইমামিয়া বা ইসনা আশারিয়া। আর বর্তমানে ইরাক, ইরান এবং লেবাননে এর সংখ্যা ব্যাপক দাঁড়িয়েছে। দ্বিতীয় নম্বরে দল উল্লেখ করতে গেলে আস-সাবাবিয়া। আস-সাবাবিয়া যেটা কিনা একজন ইহুদি প্রতিষ্ঠা করেছে, যার নাম হলো আব্দুল্লাহ বিন সাবাই, আব্দুল্লাহ বিন সাবা ইয়াহুদি। এই দলকে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছে একজন ইয়াহুদি। কেন? যাতে করে মুসলিম উম্মাহর মাঝে, মুসলিম উম্মার ঐক্যের মাঝে যাতে করে বিভেদ সৃষ্টি করতে পারে, তাদেরকে যেন তাদের মাঝে যে ঐক্য রয়েছে ঐক্য রয়েছে সেই ঐক্যকে যেন তারা নষ্ট করতে পারে। এই জন্যে আব্দুল্লাহ বিন সাবা ইয়াহুদি সে এই দলটি প্রতিষ্ঠা করে বা তার মাধ্যমে এই দলের যাত্রা শুরু হয়। তৃতীয় নম্বরে যে দলটি আলোচনা করে যেতে পারে সেটি হচ্ছে ইসমাইলিয়া। এটাও এটাও একজন ইহুদির মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেছে। মাইমুন আল কাদ্দাহ নামক এক ইহুদি মাইমুন আল কাদ্দাহ নামক এক ইহুদি তার সন্তানদেরকে, যে মুহাম্মদ আল বাকের শিয়াদের একজন ইমাম অথবা আলে বাইতের একজন ব্যক্তি মুহাম্মদ আল বাকের এর সন্তানদের নাম অনুসারে এই মাইমুন আল কাদ্দাহ তার সন্তানদের নাম রাখে। কেন নাম রাখে? এবং তার পরিবারকে ওসিয়ত করে যায় তার আগামী প্রজন্ম যেন এই মুহাম্মদ আল বাকেরের সন্তানদের নাম অনুসারে তাদের তাদের পরিবারের নাম নাম রাখে। কেন নাম রাখবে? যাতে করে একশো বছর পর বা বিশ বছর পর বা পঞ্চাশ বছর পর এরা দাবি করতে পারে যে আমরা হলাম আলে বাইত। অর্থাৎ তাদের সূত্রকে যেন তারা জাইনুল আবেদিন ইবনে আর জাইনুল আবেদিন বিন হুসাইন বিন আলী বিন আবি তালেবের দিকে সম্পৃক্ত করতে পারে। আর এর মাধ্যমে তারা মুসলিমদের মাঝে জনপ্রিয়তা লাভ করবে, তারা আলে বাইত হিসেবে সমাদৃত হবে। আর ইতিহাসের পাতায় ঠিক তেমনটি হয়েছে যেমনটি তারা চক্রান্ত করেছিল, যেমনটি তারা ষড়যন্ত্র করেছিল। আর সেখান থেকেই প্রতিষ্ঠা লাভ করেছিল ফাতেমি সাম্রাজ্য। অথচ মুসলমান মুসলমানদেরকে ফাতেমি নাম দিয়ে তাদেরকে বিভ্রান্তে ফেলে বিভ্রান্তে ফেলে দেওয়া হয়েছে এবং সাধারণ মুসলমান মনে করেছে যে এটা হচ্ছে আলে বাইতের ব্যক্তি, এরা হচ্ছে আলে বাইতের ব্যক্তি। এরপর চতুর্থ নাম্বার দল, সেটা হচ্ছে কারামাতিয়া বা কারামিতা। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলছেন কারামিতাদের মধ্যে অধিকাংশ হচ্ছে নাস্তিক এবং এরা দর্শন শাস্ত্রে বিশ্বাসী। এরপরে আমরা আলোচনা করব নুসাইরিয়া সম্পর্কে। তারপরে দুরুরিয়া, দুরুরিয়া দলকে প্রতিষ্ঠা করেছে নুসকাতুম দুরুজ নামক এক ব্যক্তি। এই দুরুজ নামক ব্যক্তির দিকে সম্পৃক্ত সম্পৃক্ত করে তাকে বলা হয় দুরুরি দুরুজিয়া। তারপরে হচ্ছে জাইদিয়া, জায়েদ বিন আলী জায়েদ বিন জায়েদ বিন আলী বিন হুসাইন বিন আলী এর দিকে সম্পৃক্ত করে এই দলের নাম রাখা হয়েছে জাইদিয়া। তো এই গেল মোটামুটি তাদের প্রকারভেদগুলো উল্লেখযোগ্য।